চব্বিশ ঘন্টা শরীরে জ্বর থাকে, গুসগুসানি জ্বর, অনেক টাকার ওষুধ খেয়েছেন, ডাক্তার কবিরাজ বিভিন্ন মাধ্যম, হাড়সোড়ার গাছ, শিকড়, হাড় বেঁধেছেন, তারপরেও জ্বর সারে না। আস্তে আস্তে কালো জ্বরের দিকে চলে যাচ্ছে। সেই জ্বর মাত্র সাত দিনে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তার কুদরতি ছায়ায় ভালো রেখেছে ইনশাল্লাহ।
আপনার কাছে আমরা একটি প্রশ্ন প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা হচ্ছে, আমাদের যে সকল ভাই ও বোন আমরা মানব জাতি রয়েছি, আমাদের সকলের মধ্যে চিকন জ্বর অনেক সময় এমনিতেই জ্বর হয়ে থাকে। অনেক ঔষধ, ডাক্তারি ঔষধ, কবিরাজ, অনেকজনের ওষুধ খেয়ে আমাদের জ্বর ভালো হয় না। এই জ্বরটা আমাদের শর্টকাটে কী ঔষধ খেলে ভালো হবে, যদি আপনার কাছে জানা থাকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে জ্বর, চিকন জ্বর, মানে বোঝা যায় না যে জ্বর আসছে, আবার শরীরে সবসময় তাপমাত্রা বৃদ্ধি, এনি টাইম জ্বর থাকে, চব্বিশ ঘন্টা জ্বর, কিন্তু শুয়ে থাকতেও মন চায় না, কাজ করতেও মন চায় না, কেমন জানি একটা লাগে। মনে মনে ভাবি যে আমার কি হইল, কি জ্বর হইল, এটা কি কালো জ্বর হয়ে গেল, নাকি চিকুনগুনিয়া হয়ে গেল, নাকি ডেঙ্গু জ্বর হয়ে গেল। তো আমি আপনাকে বলবো যে এই জ্বর আপনি ডাক্তারের কাছ থেকে অনেক টাকার ওষুধ খেয়েছেন, ভালো হয় না। ওষুধ খাওয়া বন্ধ করে এই ওষুধটা, আমি যে গাছটা দিচ্ছি সেই গাছের ফলটা খান, খাওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জ্বর নেমে যাবে। শরীরে গুজগুসানি জ্বর, মাথায় ব্যথা, শরীরে ব্যথা, মানে ম্যাচ ম্যাচ ভাব, বিভিন্ন আঙ্গিকের সমস্যা। এই গরমের দিনেও শরীরে পানি লাগলে মনে হয় যে ইস বিশাল ঠান্ডা লেগে গেল, এই ভাবগুলি আপনার থাকবে না। আরেকটা কথা বলবো যে এই জ্বরগুলি আসার কিছু কারণ রয়েছে। এই জ্বরগুলি আসার কারণ হলো, অনেকেই আছেন যারা অতিরিক্ত ঘুম জাগেন। অতিরিক্ত ঘুম জাগলে কিন্তু বিশাল সমস্যা। অতিরিক্ত ঘুম জাগলে আপনার দেহের পার্টসপাতিগুলি ক্ষয় হয়ে যায়, আর দেহের পার্টসপাতিগুলি যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আপনার শারীরিকভাবে বিভিন্ন ইফেক্ট চলে আসে, আর বিভিন্ন ইফেক্টের কারণে আপনার শরীরে জ্বর আইসা যায়।
যদি কেউ অতিরিক্ত স্ত্রী সহবাস করে, তার শরীরেও কিন্তু এরকম গুসগুসানি জ্বর এসে যাবে। যদি কেউ ক্ষুধামন্দা ভাব থাকে, যে একবার খাইলে একবার খাইতে মন চায় না, বা ইচ্ছা করে খান না, বা অবহেলায় ভাত খান না, তাহলে দেখবেন আপনার শরীরে আস্তে আস্তে এই জ্বরটা কিন্তু হয়ে যাবে। কেউ কেউ আছেন অতিরিক্ত মশায় কামড়ায়, কিন্তু আপনারা তারপরেও ওই জায়গায় বসে থেকে আড্ডা দেন, ওইখান থেকেও কিন্তু আপনার জ্বর এসে যায়। কেউ কেউ আছেন যে অতিরিক্ত পরিশ্রম করেন, সেটা একটু রেস্টের প্রয়োজন, শরীরটা কিছুক্ষণ পর পর দুই ঘন্টা তিন ঘন্টা পর পর একটা রেস্ট চায়, সেই রেস্টটাও কিন্তু আপনারা দেন না, সেই কারণেও কিন্তু আপনার শরীরে এই জ্বর আইসা যায়। কেউ কেউ আছে অতিরিক্ত ভারী জিনিস বহন করেন, সেই জন্য আপনার এই জ্বর এসে যায়। আবার কারো কারো ডায়াবেটিক্স রয়েছে, ডায়াবেটিক্সের কারণেও এই ধরনের জ্বর আসে। কারো কারো কিডনির প্রবলেম রয়েছে, সেই কারণেও কিন্তু এই জ্বর আসে। তো আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার এই ধরনের জ্বর চব্বিশ ঘন্টার ভিতরেই জ্বরটা নেমে যাবে। তবে ওষুধটা সাত দিন খাইতে হবে, সাত দিন খাইলে চিরজীবনের জন্য আপনার জ্বরটা চলে যাবে। এই গাছটা কি গাছ? এই গাছটা দেখবেন আপনার বাড়ির আশেপাশে, মানে প্রত্যেকটা এলাকায় এই গাছটা পাওয়া যায়। এই গাছটা আপনার, আমরা সবাই এই গাছটা কিন্তু ব্যবহার করে থাকি। এই গাছটার আরও অনেক গুণ রয়েছে। এই গাছের পাতার যে পাতাটা ছিঁড়লে একটা আটা বের হয়, এই আটাটা যদি কারো চোখের পাতায় লাগায় তাহলে তার চোখ যদি উঠে যায়, চোখ কেতরায়, চোখ দিয়ে ময়লা আসে, তাহলে এই চোখের যে এই যে পাতাটা আছে, এই পাতাটা এই পাতাটার মধ্যে দুইটা তিনটা করে আটার ফোঁটা লাগাই দিলে ছোটো ছোটো করে চোখ কেতরাবে না, চোখ উঠবে না, চোখ জ্বালা যন্ত্রণা করবে না। আরেকটা আছে যে আপনার ওই এই গাছটা ভেঙে যদি আপনি দাঁত মেসক করেন তাহলে আপনার দাঁতে পোকা হবে না, দাঁতে যন্ত্রণা থাকবে না, দাঁতে ব্যথা থাকবে না, দাঁত পড়বে না। এই গাছটার অনেক উপকার। আর এই গাছের ফলটা যখন পাকবে তখন এই গাছের ফলটা আপনি তুলে চিবিয়ে খেয়ে নেবেন। আর তুলে চিবিয়ে খাওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে আপনার শরীরের গুসগুসানি জ্বর নেমে যাবে, জ্বর থাকবে না।
এই গাছটার নাম হচ্ছে মটকিলা গাছ, আমরা সবাই চিনি। তারপরেও গাছের ছবি দিয়ে দিব, আপনারা গাছটা দেখে জেনে শুনে বুঝে আইডেন্টিফাই করে তারপরে আপনারা এই গাছের ফলটা সেবন করবেন। এই ফলটা সেবন করতে কোনো শনি মঙ্গলবার দরকার নাই, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইম আপনি এটাকে খাইতে পারবেন। আর এই গাছের ফলটা খেয়ে আপনি এক গ্লাস পানি খেয়ে নেবেন। আর বিশেষ করে বেশি বেশি পানি সবাই আমরা খাবো, বেশি বেশি পানি। রাত্রে ঘুমানোর আগে যদি আমরা এক গ্লাস দুধ খাইতে পারি ভালো, যদি দুধ না থাকে আমরা এক গ্লাস হাফ গ্লাস মসুর ডাইলের উপরে যে পানিটা থাকে এই পানিটা খাইতে পারি ভালো। যদি তাও না পাই আমরা এক গ্লাস পানি খাইয়া যদি ঘুমাই এটা কিন্তু ভালো। আর বিশেষ করে আমরা রাত্র অতিরিক্ত সময় আমরা ঘুম জাগবো না। আর যদি কোনো কারণবশত আমাদের জেগে থাকতে হয় তাহলে তো অবশ্যই জাগবো, কাজ থাকে, কাজ থাকলে আমরা জাগবো, আমরা রাত্রে জাগলে একটু দিনে ঘুমাবো। তো মোট কথা যে আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা ঘুমের বিশেষ প্রয়োজন। আট ঘন্টা ঘুম যদি আমরা ঠিকমতো প্রতিদিন ঘুম পারি তাহলে কিন্তু আমাদের শরীরে এতটা রোগে বাসা বাঁধবে না। তো প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা পায়। আর আমার সমস্ত ভিউয়ার্সদেরকে আমি আরেকটা অনুরোধ করব যে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, প্রত্যেকের কমেন্টের উত্তর হয়তো দিতে পারি না, বা উত্তর অনেক চ্যানেল মালিকের দেয়, তো সে রিপ্লে দেয়, তো রিপ্লেগুলি আপনারা পান কি না সেটাও আমি এতটা অবগত না। তো সকলের কমেন্টের জন্যে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এটা আমার অনুরোধ। কারণ সাবস্ক্রাইব করলে চ্যানেলটা আপনার কাছে থেকে যাবে, আর আপনার কাছে থাকলে আপনি যে কোনো মুহূর্তে আপনার যখন প্রয়োজন পড়ে চ্যানেলে ঢুকে আপনি একটা ভিডিও দেখে আপনার বিভিন্ন বন্ধুবান্ধবকে বলতে পারবেন যে এই রোগের এই ওষুধটা কাজে লাগে। তো পরিশেষে বলবো, এই পৃথিবীটা গোল, কোনো না কোনো দিন আপনার সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, সেদিন বিস্তারিত আলাপ হবে। আর এরই মধ্যে আমি আপনাদের সাথে কথাবার্তা বলার একটা প্রস্তুতি নিচ্ছি, আমি লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, বারবার যেন আমি আপনাদের কাছে আসতে পারি, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।